খানাকুলের পোল এক পঞ্চায়েতের সুলট এলাকায় পানীয় জল পরিষেবা পৌঁছে দিতে জলপ্রকল্পের কাজ চলছে। 1,72,000 টাকা ব্যয়ে নির্মীয়মাণ এই প্রকল্পের কাজ নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে বলে অভিযোগ। কাজ বন্ধ করার দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের স্বামী তথা এলাকার তৃণমূল নেতা হাফিজুর রহমান গ্রামবাসীদের উপর চড়াও হন বলে অভিযোগ। অভিযোগে সরব হন এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য রাকিবুল ইসলামও। এর জন্য তার উপরেও চড়াও হয়ে তাঁকেও গালিগালাজ ও হুমকি দেন পঞ্চায়েত প্রধানের স্বামী বলে অভিযোগ।
মানে দেখুন, একবার হচ্ছে পুকুরের লেভেল এটা করা হয়েছে। এবার এই জন্য হচ্ছে আমরা সবাই গ্রামবাসী মিলে এটা হচ্ছে মানে প্রতিবাদ করি যে এই লেভেলে করলে পরে চলবে না, এটা হচ্ছে আমাদের যে বাঁধ রয়েছে এই বাঁধের লেভেলে করলে পরে তাহলে আমাদের সমস্যাটা মিটে যাবে, কারণ এটা সবসময় হচ্ছে জলের তলায় ডুবে থাকে।
গ্রামের লোক সব আমরা আপত্তি করেছি যে বাঁধের লেভেলে করতে হবে, নিচয় করছিল বলে আমরা আপত্তি করেছিলাম, সেই কথা শুনেনি বলে সব আমরা করে দিয়েছি যে আমরা এরকম কাজ আমরা চলবে না আমাদের।
গ্রামবাসীদের উপর নেতার চড়াও হওয়ার ভিডিও সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়েছে এলাকায়। ঘটনায় সরব হয়েছে বিজেপি।
প্রধানের স্বামী যিনি আছে, তো তার বিরুদ্ধে গ্রামের একটা অংশের ক্ষোভ ছিল, কারণ নিম্নমানের কাজ আর তৃণমূল তোলাবাজ আর কাটমানি ছাড়া কিছু বোঝে না। সেই নিম্নমানের কাজকে কেন্দ্র করে দেখা গেল যে ওখানকার ওদেরই দলের মেম্বার তার উপর জড়ো হয়েছে। তো এখানে একটাই সমস্যা যেটা দেখা দিয়েছে, সেটা হচ্ছে তৃণমূল তৃণমূলকে মারছে।
ঘটনার পর থেকে অভিযুক্ত তৃণমূল নেতার সঙ্গে যোগাযোগ করা যায়নি। ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন আরামবাগ জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়।
প্রধান হোক, প্রধানের স্বামী হোক, তারপরেতে হচ্ছে মেম্বার হোক, সকলের উচিত মানুষের সঙ্গে অত্যন্ত ভদ্রভাবে ব্যবহার করা। এরা যদি এরকম কোনো ঘটনা ঘটায় অত্যন্ত নিন্দনীয়। আমি নিশ্চিত খোঁজ নেব, দল থেকে স্টেপও নেওয়া হবে।
তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে কাটমানি দেওয়ার অভিযোগ নেহাত কম নয়। পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে এমন অভিযোগ ওঠায় জল্পনা ছড়িয়েছে এলাকায়। জেলা তৃণমূল সভাপতির আশ্বাসে সাময়িক ক্ষোভ মিটলেও কাজের কাজ কতটা হয় তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। হুগলি থেকে দীপাঞ্জন রায়ের রিপোর্ট, Kolkata TV.